আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন দারুল কোরআন ইসলামিয়া হাফিজা মাদ্রাসার যে শিশু শ্রেণীর ছাত্র আছে, তাদের সাথে একটু কথা বলবো, দেখি তারা কি কি শিখে বা মাদ্রাসা পড়াইলে কি হয় একটু দেখেন। এই নূর মোহাম্মদ আছো? নূর মোহাম্মদ, এদিকে আসো। সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি জোরে বললে না আওয়াজ হবে। তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অনেক হাদিস আছে, তুমি কি একটা হাদিসও পারো?
জি।
তো আমাদেরকে পাঁচটা হাদিস শোনাও, হ্যাঁ, বলো।
1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, এই ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, পাঁচটা হাদিস শুনাইছেন। আসলে দেখেন, এই যে শিশু ক্লাসের বাচ্চারা এত সুন্দর করে হাদিস শোনাতে পারছে, এই জন্য আসলে আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। আপনারা সকলে দোয়া করবেন ওর জন্য, যাতে আল্লাহ তাআলা তাকে হক্কানি হাফেজ এবং আলেম হিসাবে কবুল করে। আল্লাহ তাআলা যেন কবুল করে, বলেন আমিন।
আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।